Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. Video শুরুতেই দেখতে পাচ্ছ আমি প্রপার রেডি, গয়না ফয়না শাড়ি টাড়ি পরে, কারণ আজকে হলো বাবির ভাত কাপড়। আর ভাত কাপড় তো রিচুয়াল হচ্ছে বাবির শ্বশুর বাড়িতে, তো আমরা সবাই ভাই বোনেরা মিলে যাচ্ছি বাবির শ্বশুর বাড়ি। এদিকে বনিদি, তিন্নি, আমি, তারপর সৌম্য সবাই মিলে রেডি হয়ে গেছে। আর আমি এখানে তোমাদেরকে আমি কি কি পরেছি অর্নামেন্টস এগুলো দেখাচ্ছিলাম। আর সুন্দর একটা মাসলিন জামদানি পরেছি, আমার খুব ফেভারিট একটা কালার বলতে পারো। তো এই আমরা রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি বাবির বাড়ি। চলো যাই বাবির বাড়ি।
হুম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আবার তিনবার বলছি, ঠিক আছে? আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। হ্যালো, ঠিক আছে?
এদিকে
ওদিকে গিয়ে দাঁড়াও না, ওদিকে গেলে না
তুমি ওইদিকে যাও, ওইদিকে
এদিকে তাকা।
যা নকুল, যা সব নিয়ে যা নিচে।
এত কিছু
হ্যাঁ,
ফালানো যায় না কিন্তু।
ডিমি বয়ে যাকা বৌদির সঙ্গে। ডিমি
রিমি মেঘা বসে যায় না, তিন্নি অবশ্য তিন টেবিল
ওরা ওদেরকে নিচে
বাইরে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
রাখো রাখো।
ক্যামেরা তো একটু পরেই বন্ধ করে দেবে, তখন তুই ওই করিস।
ঘুরিয়ে নাও থালাটা, ঘুরিয়ে নাও তাহলে এদিকে ঘুরিয়ে নাও।
বেগুন না খেলে খেতে হবে না, খাইছি না বেগুন।
না, বেগুন খাবো না।
মনিদি বসো, চলে আস, চলে আসো। আমি এখন নিচে যাবো, আমার কাজ আছে, বসো।
ঠিক আছে। যা।
ক্যামেরার দিকে তাকিয়েই খা, ভালো পিকচার আসবে।
তুমি তো খাওয়ানোর এমনি আং আং করে যে ভিডিওটি বানাও, এটা তো একটু ওই দিয়ে দাও।
এটা
এটা আছে, এটাতে একটা আছে। এটা
রেডি করে
আমারগুলো তো উড়ে যাচ্ছে, একটা আছে মানে
নেই। আমি তো পুরো কামের বেটে গেছি গা, তাই তো বাড়ি।
এই তো
মেঘা মেঘা খেয়ে নিয়েছে।
মেঘা একটা তুল না সঙ্গে।
তুই সেই খাইলি ওই ঘরে বয়া করে খাইলি, আমার লোকই খাইতি।
তার ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ
তার ইন্টারভিউ আছে। এখন তুই আয় আয়, তাড়াতাড়ি আয়।
ও মো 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 মো
আমরা চলে আসছি নাকি দিবে সরে এসো।
না না ঠিক আছে, তুই বসো তোরা।
ওটা তো আমার হতো যখন আমরা খেতে যেতাম, আমার দীপশাদি বলতো এই ধরিস না ধরিস না ধরিস না, আগে কাকে ফটো তুলে তখন মনে হতো ইস ভাই ব্যাস খায় ফেল।
হ্যাঁ, দিদিভাই সেম করে। একদিন একটা কেকের, শোনো, একটা কেকের হাফ কাটা হয়ে গেছে। সরি, একটা কেকের হাফ কাটা হয়ে, আমি বাবিদি করাটাও এরকমই আছে গো।
It's okay, আমাদের বাড়িতে চলে তুমি
আমার আর একটু এক্সটেন্ড হবে আমার ভিডিওটা।
নকুল, আচ্ছা ঠিক আছে, যা যা দিয়ে আয়।
সবাইকে আমি অল্প অল্প দিচ্ছি, কারণ যাতে ওই না পরে লাগলে
এক নকুল কি সামাল দেওয়া যাইতেছে না সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবি তল তল।
অল্প করেই দেবো তো,
হ্যাঁ হ্যাঁ, অল্প করেই দে।
এতটুকু খা।
দাঁড়াও দাঁড়াও, যেতে দাও।
ছেড়ে দে না বাবু, দিয়ে দে। তুই ভাত দিয়েছিস, ব্যাস আর না। তুই এবার একটা ইয়ে দিয়ে দাঁড়া,
আর দেবো না, আর একটু দে, একটু।
ব্যাস ব্যাস।
ব্যাস, বেগুনি লাগছে।
হুম।
দেই ছোলার ডাল কিন্তু।
বেশি না, না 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 না, ও মা, জানো সত্যি খাই না আমি।
ব্যাস।
হবে।
দিয়ে দেবো। তিন্নিকে দেবো না পরে দেবো?
দিয়ে দাও, দিয়ে দাও।
আর একটু দে।
ব্যাস, না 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 না।
দে দীপশা দিকে।
অল্প একদম।
ঠিক আছে, এতটুকু দিন বেশি অল্প।
হবে হবে। না না, ঠিক আছে।
আজকে ওর ভাত কাপড় গেল, সব রিচুয়াল শেষ করার পর অ্যামেজিং একটা লাঞ্চ করলাম ওদের বাড়িতে। বাবি সার্ভ করছিল, কারণ বাবির সেদিন বৌভাত, অ্যাকচুয়াল বৌভাত রিসেপশন একদিন পরে হয়েছে। তো নিরামিষ ছিল সব কিছু, ভেজ ছিল সব রকমের আইটেম, বাট খুবই টেস্টি ছিল। বাবির শাশুড়ি মানে আমাদের আন্টি নিজে আমাদের জন্য আর বাবির জন্য স্পেশালি রান্না করেছিল। সো আর এইটা ছিল লাস্ট একটা অ্যাট্রাকশন, মানে একদম আমশির চাটনি বলতে পারো। আর এই আমশির চাটনির সঙ্গে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আমার ভিডিওস ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর খুব টেস্টি, খুব টেস্টি আমশিটা।